হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের অতি পরিচিত স্বনামধন্য অপারেটর এবং বাংলাদেশের পুরাতন একটি অপারেটর একে ট্রাভেলসকে নিয়ে। সম্প্রতি AK Travels তাদের বহরে যুক্ত করেছে সুইট ক্লাস এসি বাস, যেগুলো চলাচল করবে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে। আর তাদের বহরে যুক্ত করেছে একটি দুটি নয়, ছয় ছয়টি সুইট ক্লাস স্লিপার বেড এবং বিজনেস ক্লাস সিটের বাস। বাসগুলো কাজ করেছে বাংলাদেশের স্বনামধন্য body builders Delco engineering workshop. বাসগুলোর body paint interior এক কথায় যথেষ্ট সুন্দর হয়েছে, আমার নিজের কাছে অত্যন্ত ভালো লেগেছে। বাসগুলোতে মোটামুটি যে পরিমাণ লাইটিং সিস্টেম করা হয়েছে সেগুলো দেখার মতন। বাসগুলোতে লাক্সানা এসআর থ্রি মডেলের শেপ দেওয়ার চেষ্টা করেছে। আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট তারা সফল হয়েছে। আপনি যদি কাছ থেকে বাসটিকে দেখেন আপনার বোঝার উপায় নেই যে বাসটা আসলে বাংলাদেশেই তৈরি করা হয়েছে। দূর থেকে অনেকে মনে করতে পারে হয়তো বা বিদেশ থেকে সরাসরি আমদানি করে দেশে আনা হয়েছে। মূলত এটি বাংলাদেশেরই একটি বডি বিল্ডার্স এই বাসটিকে তৈরি করেছে। বাসটিতে লাল, সাদা, কালো, তার পাশাপাশি অ্যাশ কালারের কম্বিনেশনে সুন্দর একটা মাখন পেন্ট ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, যেটি দূর থেকেই অত্যন্ত আকর্ষণীয় মনে হয়। বাসটির ফ্রন্ট, তার পাশাপাশি ব্যাক দুই দিক দিয়েই যথেষ্ট সুন্দর কাজ করেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাদের ব্যাকের মধ্যে তারা একটি হটলাইন নাম্বার দিয়ে দিয়েছে, যেটাতে আপনারা সহজে যোগাযোগ করতে পারবেন। হটলাইনের মাধ্যমে তাদের কাছে আপনারা সব ইনফরমেশন নিতে পারবেন। তার পাশাপাশি যদি কোনো অভিযোগ থাকে, অভিযোগও আপনি জানাতে পারবেন তাদের হটলাইন নাম্বারে। পুরাতন অপারেটর হিসাবে যেভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে AK Travels, আমি আশা করি এইভাবে পুরাতন অপারেটরগুলো ঝিমিয়ে না গিয়ে যদি নতুনভাবে আবার পরিচালনা শুরু করে দেয়, তাহলে আমাদের দেশের পরিবহন সেক্টরে আরও উন্নতি হবে এবং মানুষ যে পরিবহনের উপর আস্থা রাখতে পারে, তারা যে পরিবহনগুলোতে ভ্রমণ করতে কমফোর্টেবল ফিল করে, তো সেই হিসেবে মানুষ তাদের পুরাতন অপারেটর, অনেক যাত্রীরা আছে যারা পুরাতন অপারেটর যেগুলো ছিল, যেগুলো এখন মোটামুটি ঝিমিয়ে গেছে, ওই পরিবহনের খোঁজ এখনও করে, তারা নিজের কাছে কমফোর্টেবল ফিল করে ওই পরিবহনে ট্রাভেল করে। তো AK Travels যেভাবে নতুনভাবে ফিরে আসার চেষ্টা করতেছে, আমি মনে করি সেটা সবচেয়ে ভালো একটি উদ্যোগ। বাসটির ইন্টেরিয়র ডিজাইন অত্যন্ত সুন্দর হয়েছে। বাসটিতে সর্বমোট আঠাশটি বিজনেস ক্লাস সিট এবং পনেরোটি বেড দেওয়া হয়েছে। প্রত্যেক বেডের পাশাপাশি চার্জিং পোর্টের ব্যবস্থা আছে। ইন্টেরিয়র ডিজাইনটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণে লাইটিং করা হয়েছে, যেটা অত্যন্ত সুন্দর লাগতেছিল ভিতর থেকে। আর স্লিপার বেডগুলো দেখেন, আশা করা যায় একটা কমফোর্টেবল জার্নি করা যাবে স্লিপার বেডগুলোতে এবং বেডগুলো মোটামুটি কমফোর্টেবলই হবে।
তো ভিউয়ার্স, যারা আপনারা ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার ভ্রমণ করতে চান তাহলে তারা আপনারা অপশন হিসাবে একে ট্রাভেলসের এই বাসগুলো চুজ করতে পারেন এবং আপনার ভ্রমণ সঙ্গী করে নিতে পারেন। আমার মনে হয় সার্ভিসের দিক দিয়ে AK Travels অত্যন্ত ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে এবং বর্তমান সময়ে যতগুলো স্লিপার বাস অথবা সুইট ক্লাস বাসই আছে সবগুলো থেকে সবচেয়ে বেস্ট বাস সম্ভবত আমার কাছে মনে হয় একে ট্রাভেলসের ব্র্যান্ড নিউ এই বাসগুলো। বাসগুলোর চেসিস হলো লিল্যান্ড বারো মিটার, অর্থাৎ লিল্যান্ড টুয়েলভ এম এফ ই মডেলের চেসিস। কারণ বর্তমানে বেশিরভাগ সুইট ক্লাস এবং তার পাশাপাশি স্লিপার বেডের যে বাসগুলো হয়ে থাকে বেশিরভাগই আপনার লেলে চেসিস দিয়ে বানানো হয়ে থাকে। তো আমার আশা করি যে আপনারা এই বাসগুলোতে ভ্রমণ করলে অত্যন্ত আরামদায়ক একটা ভ্রমণ উপহার পাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।